আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুগণ, আজ আমার শরীরটা ভালো না, হঠাৎ করে প্রেশার বাড়ছে, খুবই খারাপ লাগতেছে, বয়সটা দিতে অনেক কষ্ট হচ্ছে। তো যেহেতু আইডি চালাই দিতে হবে সেজন্য দিচ্ছি। তো ভিডিওটা এক সপ্তাহ আগের করা। রমজান মাস রোজা রেখে মার্কেটে গেছিলাম, তো কিছু কেনাকাটা করার উদ্দেশ্যে রওনা হয়েছি বন্ধুগণ। তো আপনারা দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখেন আমরা এখান থেকে সদরে যাচ্ছি, শহরে। তো আমাদের গ্রামের বাড়ি, গ্রাম থেকে আমরা শহরের পথে রওনা দিচ্ছি। তো আমরা নরসিংদী শহরে যাব মার্কেটের জন্য। তো আপনারা দেখতে থাকেন আমরা কোন কোন মার্কেটে কোন কোন জায়গায় যাই, আপনাদের সাথে সবই শেয়ার করব। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, আমরা দেখেন প্রথমে বাসের মধ্যে উঠছি, তারপর রিক্সার মধ্যে উঠছি। উঠার পরে এখন আমরা বন্ধুগণ যাইতেছি। তো এটা হলো জেলখানার মোড়, এটা হলো শাপলা চক্কর। তো এখান থেকে আমরা ইসলাম প্লাজারে ঢুকতেছি। তো ইসলাম প্লাজার থেকে মেয়ের জন্য কিছু কেনাকাটা করব, তারপর অন্য জায়গায় চলে যাব। বন্ধুগণ দেখতে থাকেন। তো মেয়ের জন্য একটি বুরকা পছন্দ করলাম। তো দেখেন মেয়ের এই বুকরাটাই পছন্দ হয়েছে, তো এই বুকরাটাই আমরা নিব ইনশাল্লাহ। তো এটা মোলামুলি চলতেছে, এটাকে বলে জান্নাত ফ্যাশন। তো আপনারা দেখতে থাকেন, বুরকাটা মাশাল্লাহ দিলে নতুন মডেলের, খুবই সুন্দর। তো সাতাশশো টাকা নিয়েছে বুরকাটার মূল্য। তো বুরকাটা কিনা হয়ে গেছে। এখন আমরা উপরে যাচ্ছি, একটি হেজাব কিনবো আমার নিজের জন্য। তো রমজান মাস ভিডিও করি, তো বলতেছে আপনাদের ভাইয়া যে তুমি হেজাব পরে ভিডিও করো, তো সেই জন্য হেজাবের উদ্দেশ্যে উপরে উঠলাম। তো দেখেন অনেক অনেক হেজাব, সেখান থেকে আমরা একটি বেছে নিব। তো বন্ধুগণ আপনারাও দেখতে থাকেন কোনটা ভালো লাগে। তো এটা দেখাইছে আমার তেমন ভালো লাগে নাই, তো এখন পরে একটি ভালো লাগছে, আপনারা দেখতে পারেন ভিডিওতে। তো এখন আমরা যাচ্ছি একেবারে বাজারে, কালীবাজার বলে সেখানে। তো সেখান থেকে আর কিছু জিনিস কেনাকাটা করব। তো আপনারা দেখতে থাকেন, একে একে সবগুলো জিনিস নেওয়া হয়ে গেছে। তো আপনারা দেখতে থাকেন বন্ধুগণ, একে একে সব কিছুই নেওয়া হয়ে গেছে। তো আমরা নিতেছি। তো বন্ধুগণ দেখতে থাকেন কি কি নিতেছি। তো এখন আমরা এটা চলে এসেছি স্টেশন বলে। তো সেখানে একটি বাচ্চা ছোট ফুল বিক্রি করতেছে, তো বলতেছে কিছু ফুল কেনার জন্য।
তো একটি ফুল নাকি বিশ টাকা করে বিক্রি করে। তো আমার ফুলের কোনো দরকার নেই, ছোট বাচ্চা বলল, তো এমনিতেই নিলাম। তো দেখেন ওকে বলছি তাহলে তুমি কিছু টাকা বাড়িয়ে দেই, তুমি সবগুলো ফুল দিয়ে দাও, আর ফুল লাগবে না এমনিতেই নিয়ে নাও। তারপরও ও নিল না, তো ওকে কিছু টাকা দিয়ে দিলাম বন্ধুগণ। বললাম যে তুমি ফুলগুলো নিয়ে নাও, ফুলও বিক্রি করো, টাকাটা নিয়ে দিয়ে দিলাম, তুমি ইফতার করো। তো ছেলেটা অনেক খুশি হয়েছে বন্ধুগণ, আপনারা দেখতে থাকেন। তো সেজন্য আমরা এখন দেখেন রেল স্টেশন পার হয়ে গেছি, গাড়ি চলছে খুব সুন্দর। তো আপনারা দেখে জানি ভালো মজা পাইবেন, কিন্তু আজকে বয়সটা তেমন ভালো হয় নাই, কারণ আমার শরীর ভালো না সেজন্য। তো দেখতে থাকেন, অনেক ভালো হয়েছে, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বাসায় চলে এসেছি, কি কি আনলাম আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখতে থাকেন একে একে কি কি জিনিস নিয়ে আসলাম। তো এটা হলো মেয়ের বুরকা, তারপর আমার জন্য স্কার্ফ আনছি, তো সেটা দেখাবো। এই যে এটা হলো আমার স্কার্ফ। তো স্কার্ফটা মশলা দিলে খুবই সুন্দর, আপনারা দেখেছেন ভিডিওতে। আসলে মার্কেটটা কিছুদিন আগের করা, আর ভিডিও তো প্রতিদিন করতেছি আমি স্কার্ফটা পরে, তো সেটাই। আর দেখেন কি কি নিয়ে আসা হলো বাজার থেকে। মেয়ের জন্য মেহেদি নিয়ে আসছি, আর সালাদ কাটার জন্য একটি ইয়ে নিয়ে আসলাম। এটা হলো আমার ভিডিও করার জন্য, তো লাইভ করি তো মোবাইল নড়াচড়া করে, সেজন্য এটা নিয়ে আসলাম। আর মেয়ের জন্য একটি স্কুল ব্যাগ নিয়ে আসা হলো, তারপর খেজুর নিয়ে আসলাম, একটি তরমুজ নিয়ে আসলাম। তো দেখেন কি কি নিয়ে আসা হয়ে গেল বন্ধুগণ। তো আপনারা কিছু মনে করবেন না, আজকে বয়সটা আমার খুবই কষ্ট হচ্ছে দিতে, কারণ আমার প্রেশারটা অতিরিক্ত বাড়তি আর বুক ব্যথা করতেছে, খুবই খারাপ শরীরটা। তো দোয়া করবেন সবাই আমি যেন সুস্থ হই, ভালো হই, আর আপনারা আমার পাশে থাকবেন। কি কি বাজার নিয়ে আসা হয়েছে আপনারা দেখতে থাকেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওর প্রথম ও শেষ থেকে আমার সামনে থাকবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। তো ছেলের ফুলটা দেখেন, আপনাদের ভাই আমার হাতে তুলে দিল। তো দেখেন ইফতারের আয়োজন করছি। তো দেখেন ওই বাড়ির ভাবি আমাদের জন্য ইফতার পাঠালো, তো সেগুলোই ভিডিও করলাম। তো বলতেছে ইফতারগুলো খাওয়ার জন্য, তো ভাবি নিয়ে আসলো। দেখ।